ইসমিল্লার রহমানুর রহিম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম বারাকাত বাংলাদেশের যে ঐতিহাসিক পরিবর্তন সূচিত হয়েছিল পাঁচই অগাস্টে এবং বাংলাদেশের মানুষ নতুনভাবে যে স্বাধীনতা অর্জন করেছে এবং সেই সংগ্রামে গণবিপ্লবের সময়ে স্বৈরাচারী শাসক যেরকম অত্যাচার হত্যা খুন ইত্যাদি পরিচালনা করেছিলেন সে বিষয়ে আমাদের সরকারের অনুরোধে বর্তমান কেয়ারটেকার সরকারের অনুরোধে জাতিসংঘ থেকে হিউম্যান কমিশনের একটা ফ্যাক্টস ফাইন্ডিং টিম বাংলাদেশ সফর করছে আপনারা জানেন ইন্টারিম গভর্নমেন্টের অনুরোধে এবং তারা বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে অবস্থান করেছিলেন বিভিন্ন দলের সাথে গ্রুপের সাথে তাদের আলোচনা হয়েছে এবং ওরা আগামী শনিবার চলে যাবেন এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামীকেও তারা আমন্ত্রণ করেছিলেন তাদের সে দাওয়াত পেয়েই আমরা আজকে সাক্ষাৎ করতে এসেছি কয়েকটি বিষয়ে আলোচনা হয়েছে তাদের আর এটা মূলত ফ্যাক্টস ফাইন্ডিং টিম এরপরে আরেকটা টিম আসবে যারা বিভিন্ন ক্রাইমসের হত্যাকাণ্ডের ইত্যাদি বিষয়ে কীভাবে বিচার হবে সরকারকে সহযোগিতা করবেন সেটি পরে আসবে আমরা মূলত বিগত স্বৈরাচারী সরকারের এই দেশের উপরে এই দেশের জনগণের উপরে যে নানাবিধ অত্যাচার করেছে হত্যাকাণ্ড ঘটিয়েছে সেগুলোর উপরেই তারা আমাদের কাছে জানতে চেয়েছিলেন আমরা সে তথ্য দিয়েছি আপনারা জানেন যে এই স্বৈরাচারী সরকার বাহাত্তর থেকে পঁচাত্তর সালে ক্ষমতায় ছিল তখনও প্রায় ত্রিশ হাজার লোককে তার হত্যা করেছিল এরপরে বিডিআর যে যে ঘটনা সেই ঘটনায়ও আমাদের অনেক অত্যন্ত প্রমিজিং সেনা কর্মকর্তা যে হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডের সাথেও এই সুরাচার জড়িত ছিল আমরা সেটা উল্লেখ করেছি আমরা উল্লেখ করেছি হেফাজতের আর যে সমাবেশ ছিল সেই সমাজ যাতে মাস্ক হয়েছিল শত শত লোকের হত্যাকাণ্ড তারা গটিয়েছিল সাপলা চত্বরে আমরা সেটা কথা তাদেরকে বলেছি আর সর্বশেষ এই মহা গণবিপ্লব সকল শ্রেণীর মানুষের যে বিপ্লব ছাত্র ছাত্রজনতারা যে বিপ্লব এই বিপ্লবকে ব্যক্ত করার জন্যে যে নির্বিচারে তারা হত্যাকাণ্ড চালিয়েছিল হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে মনে হয় যেন একটি বিদেশি শক্তির সাথে লড়াই হচ্ছে নিজ জনগণের উপরে এইরকম হত্যাকাণ্ড যা এটা নজিরবিহীন সারা দুনিয়াতে এবং সেখানে দেড় বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত গুলিবিদ্ধ হয়ে হত্যার শিকার হয়েছে এটাকে আমরা বলেছি এটা জেনোসাইড গণহত্যা এটাকে জেনোসাইড হিসেবেই টেক আপ করে যেন সুস্থ বিচার হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য এবং সেই বিচারটি জন্য একটা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে আজ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা হবে আইসিসি সেটার প্রতি আইন সংশোধনের মাধ্যমে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি এই নামে একটি ট্রাইব্যুনাল করে তদন্ত এবং সঠিকভাবে যেন এটার বিচার অনুষ্ঠিত হতে পারে সেভাবে বাংলাদেশ সরকারকে তারা যেন সহযোগিতা করে এবং সে বিষয়ে আমরা অনুরোধ করে আসছি তারা দুঃখ প্রকাশ করেছে সমস্ত হত্যাকাণ্ডের জন্যে এবং বলেছেন যে আমরা এটা বোঝার জন্য আসছি আমরা বিভিন্ন গ্রুপের সাথে পলিটিক্যাল পার্টিদের সাথে আমরা আলোচনা করছি আমরা এই ফ্যাক্টস নিয়েই আমরা ফিরে যাব এবং এটার ভিত্তিতে মৌলিকভাবে বিচার কার্য সহযোগিতা করার জন্য প্রয়োজনীয় আইন সংশোধন করার জন্য যে এক্সপার্ট তারা আসবেন এবং তারা বাংলাদেশ সরকারকে সর্বতভাবে সহযোগিতা করবেন এই হচ্ছে আজকে মূল আলোচনার জিস আপনাদের সকলের জন্য